আপনার কত কেজি?
আমার 18, 118।
118। আর আপনার?
134।
ছোট ভাই তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমি তো এই জন্য ভাইয়া
আপনার চলাফেরা কষ্ট, আর diabetes এর সমস্যা, আর স্বামী স্ত্রীর ব্যাপারে একটু যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাঁচার উপায় কি? আমার শরীরটা তো স্বাস্থ্য বেশি,
কেমনে সাইজ হইলো কেমনে এটা বলেন একটু, আমরা শুনি না। দেখি হা করেন তো, মাশাআল্লাহ। হ্যাঁ বলেন,
এখন যা হয়েছে এখন বাঁচার উপায় কি? আমার শরীরটা তো স্বাস্থ্য বেশি।
কেমনে সাইজ হইলো কেমনে এটা বলেন একটু, আমরা শুনি না।
আমি তো অ্যাকচুয়ালি মূলগত ব্যবসায়ী মানুষ।
হ্যাঁ, আপনি ব্যবসায়ী মানুষ, জি
জি, তো সকালে ঘুম থেকে উঠে তো নাস্তা করি,
জি, কি করেন?
3টা পরোটা, একটা ডিম আর চা এক কাপ,
বাহ বাহ বাহ। তারপর চা কি কিরকম চা, কি কিসের চা, মানে প্লেন চা শুধু চিনি দেওয়া নাকি পাউডার দুধ?
আর নাহলে খিচুড়ি ডিম চা। না না না, পাউডার দুধ,
মানে পাউডার দুধ, আচ্ছা আচ্ছা, তাও ভালো।
মাছ দুধ,
তা দুধ আর কি চিনি, তারপরে
চিনি। আর 11টার দিকে সিঙ্গারা সমোসা বা বার্গার টার্গার কিছু খাই, আর 2টার দিকে ভাত খাই,
ওয়াও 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 ওয়াও। তারপরে ভাত মানে কতটুকু, মানে পেট ভরে 2-2.5 প্লেট, এত এত এটুকু পেট ভরে।
2-2.5 প্লেট।
আচ্ছা যাক, তারপরে সাথে কি খান?
আর সন্ধ্যার দিকে একটু নাস্তা করি, পেঁয়াজু টিয়াজু মুগলাই টুগলাই এগুলো,
কি একটু কি মুগলাই টোগলাই পেঁয়াজু টেয়াজু, হ্যাঁ তারপরে মানে বুঝতে পেরেছি ঝাল।
মানে জাল জাতীয় নাস্তাগুলো। আর রাত্রে ভাত খেয়ে ঘুমাই যাই
ভাত খেয়ে ঘুমা যান। কয়টায় ঘুমান?
2টা 2:30।
2টা 2:30। তা এখন এই যে দেখেন, আপনি এইভাবে চললে বেশি দিন ব্যবসা করতে পারবেন বাবা? এখন কি কি অসুবিধা দেখা দিছে বলেন তো?
প্রথম হচ্ছে গিয়ে স্বাস্থ্য বেশি কেন চলাফেরা কষ্ট, আর diabetes এর সমস্যা, আর স্বামী স্ত্রীর ব্যাপারে একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ওটা বলতে হবে না, ওই জিনিস তো না থাকারই কথা। তারপরে আগান, সামনে আগান, ওইসব বলার দরকার নেই, সবাই শুনবে। যাই হোক, আগায় যান। তারপর
diabetes টা একটু কন্ট্রোল হইলে আর স্বাস্থ্যটা কন্ট্রোল হয়ে গেলে একটু ভালো হয়।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আমি এবং ওই যে আমার ছোটো ভাই একটা ওই কোনা বসে, আমার ছোটো ভাই,
আপনি একটু কন্ট্রোল করে চলেন। আচ্ছা অসুবিধা নেই। হ্যাঁ, ওনারা কি দুইজন কি একসাথে আসছেন?
আমার আপন ভাই,
ও দুই ভাই আসেন, ভাই এদিকে আসেন। মাশাআল্লাহ, এলাকায় তো আপনারা মানে ভাইয়ার কি একই রকম না? কে ছোট কে বড় কে?
ও ছোটো।
ও ছোট ভাই। আপনার কত কেজি?
আমার 18, 118।
118। আর আপনার?
134।
ছোট ভাই তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমি তো এই জন্য ভাইয়া আপনারও কি diabetes আছে?
জি না, জি না।
ও এখনো হয়নি? আচ্ছা ঠিক আছে, বসেন বসেন।
এগুলো diabetes আমাদের বংশগত সবাই। আমার আব্বা, আম্মা, আমার আব্বার diabetes, আমার আম্মার diabetes,
হ্যাঁ, ওনাদের সাইজ কি এরকমই ছিল নাকি মানে?
আমার আম্মা মোটা,
আর আপনার আব্বার সাইজ?
আমার আব্বা একটু কম, আর আমরা 5 ভাই মোটা, 4 বোন 4 বোন মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমার মনে হয় আপনারা পুরো ফ্যামিলি সহ আমাদেরকে মানতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে?
জি,
ঠিক আছে ভাই, ঠিক আছে, বসেন। হ্যাঁ, পুরো ফ্যামিলি সহ মানেন, ঠিক হয়ে যাবে।
এটার জন্য বাঁচার কি উপায়?
বাঁচার অনেক উপায় আছে, বসেন। হ্যাঁ, শুধু বাঁচার উপায় আপনার হাত থেকে আপনাকে রক্ষা করতে হবে আর কি।
হ্যাঁ, দুই ভাই একসাথে বসেন। হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে এই যে অনেকে ভাবতে পারেন এদের তো বংশসহ মানে মোটা, আসলে আমাদের ফলো করে ওর পুরো বংশসহ ইনশাল্লাহ স্লিম হয়ে যাবে। এখন আসেন কিভাবে যাবে আমরা একটু আলোচনা করি। বলেন কোষ, কোষে চর্বি জমে ওভারলোড হলে রক্তের চিনি কোষে ঢুকতে বাধা পায়, তো আস্তে আস্তে কোষে কি ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে এবং diabetes হয় এক সময়। তাহলে diabetes যে ওনাদের হয়েছে যৌক্তিক কারণ আছে। এখন প্রশ্ন হলো ছোট ভাইয়ের এখনো হয়নি কেন? ছোট ভাইয়ের হবে, ওর বয়স কম, তবে হয়ে যাবে। এখনো হয়নি, তবে সে লাইনে আছে। হ্যাঁ, আগের হাল যেদিকে যায় পিছের হালও সেদিকে যাবে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এখন আসেন, বলেন সেল, সেলে চর্বি জমে কেন? বলেন খাই, বেশি খাই, বারবার খাই। সবাই বলেন, সবাই বলেন খাই। কে বলে নাই? কে বলেন? সবাই বলেন খাই। আমার খাইতে পারেন, বলতে পারেন না কেন? খাই, বেশি খাই, বারবার খাই, ব্যায়াম করি না, টেনশন করি, রাত জাগি, নিজের যত্ন নেই না, ব্যবসার যত্ন নেই, ব্যবসা ভালো, শরীরের অবস্থা ভালো না। এই তাহলে কি হচ্ছে? রক্তনালীতে চর্বি জমে এভাবে, লিভারে চর্বি জমে এভাবে, কোষের ভিতরেও চর্বি জমে। তো লিভারে জমলে বলে fatty liver, রক্তনালীর ভিতরে জমলে ব্লক, আর কোষের ভিতরে জমলে এই যে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, তো diabetes. বুঝতে পারছেন? তাহলে কোষ খালি করতে হবে, রক্তনালী খালি করতে হবে, লিভার খালি করতে হবে। এই খালি করতে হবে, বার্ন করতে হবে, পোড়াইতে হবে। কি পোড়াইতে হবে? ফ্যাট। কি পোড়াইতে হবে? চর্বি, চর্বি, চর্বি গলাইতে হবে, ফ্যাট বার্ন করতে হবে। বোঝা গেল? তো এখন ফ্যাট বার্ন করতে হলে ইনসুলিন কমাইতে হবে। বলেন ইনসুলিন চর্বি জমায়, চর্বি ভাঙতে দেয় না। এখন কম খেলেও কি হবে? ওজন বাড়বে। কম খেলে ওজন কমবে না। অনেকে আমাকে বলে পানি খেলেও মোটা হয়, বাতাস খেলেও মোটা হয়, মনে হয় কিছু না খেলেও মোটা হয়। কারণ একটা সময় ওজন বাড়াইতে পারে না, আর এখন ওজন হু হু করে বাড়তেছে। আর এই ওজন বাড়া কোনোদিনই সম্ভব না ইনসুলিন ছাড়া। আর ইনসুলিন বেশি থাকলে ওজন কমানো কোনোদিনই সম্ভব না ইনসুলিন না কমাইয়া। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।